Hello, good morning and welcome to yourstudy. আমি ঋতব্রত, তোমাদের এই প্ল্যাটফর্মে আমি reasoning পড়াই। আজকে reasoning য়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং অত্যন্ত সহজ চ্যাপ্টার, চ্যাপ্টারটার নাম embedded figure. এমবেডেড কথাটার অর্থ হচ্ছে, যদি ভালো ভাষায় বলো তাহলে খচিত। খচিত মানে যদি তোমার খোদাই করা। অর্থাৎ এই যে তোমাদের কোশ্চেন ফার্স্টে দেখাই, এখানে একটা ছবি দিয়েছে, এই ছবির ভেতরে আন্ডারে চারটে অপশান দিয়েছে। তোমাদের বলতে হবে এই চারটে অপশানের ভেতরে কোন অপশানটা এর ভেতরে আছে, মানে এই মেন ছবিটার ভেতরে আছে। এটাই হচ্ছে embedded figure. এই এমবেডেড ফিগারের ভেতরে দু ধরনের কোশ্চেন থাকে। সবার ফার্স্টে তো কোশ্চেনটা লক্ষ্য করবে, প্রদত্ত চিত্রে এমবেডেড করা বিকল্প চিত্রটি নির্বাচন করো, ঘূর্ণন অনুমোদিত নয়, মানে রোটেশন is not allowed. মানে তোমাদের যে এই ছবিগুলো দিয়েছে, এই অপশানগুলো দিয়েছে, এইগুলোকে তোমরা এরকম ঘোরাতে টোরাতে পারবে না। যেরকম যে ডাইরেকশানে আছে ছবিটা, যে ডাইরেকশানে আছে সেই ডাইরেকশানই তোমাকে এখানে খুঁজে বার করতে হবে। এটা হচ্ছে রোটেশন is not অ্যালাউডের জন্য। আর একটা আছে রোটেশন অ্যালাউড, মানে তুমি যে ছবিটা দিয়েছে তুমি এখানে ঘোরাতে টোরাতে পারো, এই ছবিটাকে তুমি ঘোরাতে পারো। এটাই হচ্ছে তোমার কোশ্চেন। তাহলে দেখো, ফার্স্ট যে ছবিটা দিয়েছে, ফার্স্ট ছবিটা এটা হচ্ছে কোশ্চেন, এটা হচ্ছে অপশান। এই চারটে অপশানের ভেতরে কোন অপশানটা কোনটা এই ছবির ভেতরে আছে বলো দেখি, উত্তর করো। চারটে অপশানের ভেতরে কোনটা তোমার এই ছবির ভেতরে আছে? কোশ্চেন অপশান আসছে, দেখো এ অপশানটা হবে, অপশান এ, আমাদের অপশান এ। যারা তোমরা অপশান ডি বলছো, যাদের তোমার দেখে মনে হচ্ছে অপশান ডি বলছো, কিন্তু তারা হবে না। তার কারণ এই যে লেন্থগুলো দেওয়া আছে এইগুলো ছোট ছোট দেওয়া আছে, এই লেন্থটা ছোট দেওয়া আছে, তাই জন্য অপশান এ হবে আমাদের রাইট অ্যান্সার। এইবার চলো সেকেন্ডেরটা, এখানে বলেছে রোটেশন not allowed, মানে রোটেশন হবে না। যেরকম ছবি দেওয়া আছে এই ছবিটা তোমার এর মধ্যে খুঁজতে হবে কোথায় আছে, কোন ছবির অংশ হচ্ছে এই ছবিটা, ওপরের ছবিটা।
কেউ বলছো এ, কেউ বলছো বি। বি অপশান হবে না, এ অপশান হবে। আমি আর একবার দেখাচ্ছি বি কেন হবে না। আছে ছবিটা এই এন, দেখো, কিন্তু এইখানে যদি তুমি খুঁজতে চাও এই এন বেঁকে গেছে, তারপরে এই জায়গাটা তুমি যেতে পারছো না, বা এই জায়গাটা তুমি করো, ব্যাস আর নেই, উল্টো পাল্টা ছবি হচ্ছে। আর এই দুটোর মধ্যে তো নেই। তোমার অপশান এ আর বি এর মধ্যে গোলানোর কথা ছিল, অপশান এ তে আছে এই। সি, সি তো হবেই না, তুমি ঘোরাতে পারবে না, not allowed বলে দিয়েছে এখানে, রোটেশন not allowed, মানে তুমি ছবিটা এরকম ঘুরিয়ে লাগাতে পারবে না এখানে, এই ছবিটা এরকম ঘুরিয়ে লাগানো যাবে না, মানে দেখানো যাবে না। এখানে বলেছে রোটেশন is allowed, মানে এই ছবিটা তুমি ঘুরিয়ে এদিক ওদিক তুমি খুঁজতে পারো। এখানে দু ধরনের কোশ্চেন আসে, একটা হচ্ছে rotation is not allowed, rotation is allowed. একদম সঠিক উত্তর সি, একদম সঠিক উত্তর। কেন এটা যদি তুমি ঘুরিয়ে দাও তাহলে তুমি এই যে এই জিনিসটা পাচ্ছ, আর অন্য কোনো ছবিতে তুমি পাবে না সেই জিনিসটা, তাই জন্য এটা হচ্ছে রোটেশন অ্যালাউড। চলো নেক্সট কোশ্চেন। সব কোশ্চেনে কিন্তু SSC লেভেলের question, SSC CGL, graduate, SSC CHSL. চলো এই কোশ্চেনটা করো। তাহলে দেখো সবাই এ সি ডি যা খুশি বলছো, দেখো কোথায়, দেখো ছবিতে ওপরে একটা গোল লম্বা দাগ, তলায় গোল, ওপরে একটা গোল লম্বা দাগ, তলায় গোল। এটা সবচেয়ে ইজি ছিল, এখানে তো কোথাও নেই, বাকিগুলো তো কোথাও নেই, এটা তো হবেই না, এটাও নেই, এটাও নেই।
এ এ এ। যদি এইরকম টপিকই যদি খুব ভালোভাবে বুঝতে চাও তাহলে তোমরা তোমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে yourstudy অ্যাপটা ডাউনলোড করো। Yourstudy অ্যাপে ডাউনলোড করে তোমাদের চাকরির পরীক্ষায় যে সমস্ত subject important, English, maths, GK, GS, reasoning, সবকটা স্যারেরই তোমাদের ওখানে ভালোভাবে পড়ায়। তোমরা ওই অ্যাপটা গিয়ে একটু ভিজিট করো। ভিজিট করে তোমাদের মন পছন্দ যে কোর্সটা তোমাদের দরকার সেই কোর্সটা তোমরা দেখতে পারো। চলো দেখি 5 নম্বর কোশ্চেন। 5 নম্বর কোশ্চেন, রোটেশন not allowed দেয়া আছে। বি বলছো, কেন বি বলছো? বি কেন বলছো? বিতে তো এরকম জিনিস ঘুরতে হবে। কোথায় আছে? এইটা হলো, তারপরে এ কোথায় নেই তো, হ্যাঁ ডি হবে, ডি। 6 নম্বর কোশ্চেন দেখো, রোটেশন not allowed দিয়েছে, মানে তুমি ছবিটাকে ঘোরাতে পারবে না। কোথায় আছে? ডি। ছবি দিয়েছে এরকম, ডিতে এই হচ্ছে আমাদের ছবি। ভুল দেখালাম। embedded figure, ফিগার আঁকা সবচেয়ে সহজ চ্যাপ্টার এটা। তোমাদের যে কোনো কোশ্চেন পেপারে একটা থেকে দুটো, একটা কোশ্চেন এটা আসবেই আসবে। চলো নেক্সট কোশ্চেন সলভ করো।
দেখো সবাই তোমরা এই কোশ্চেন দেখতে পাচ্ছ, এইটা কোথায় আছে? একমাত্র অপশান সিতে আছে, একমাত্র অপশান সিতে আছে। এটা হবে না, এটা হতে পারতো, এটা হতে পারতো, কিন্তু এখানে স্পষ্ট কথা লিখে দিয়েছে রোটেশন is not allowed. এখানে স্পষ্ট কথাই লিখে দিয়েছে রোটেশন is not allowed, তার মানে তুমি এই জিনিসটাকে ঘোরাতে পারবে না, তোমরা এই জিনিসটাকে ঘুরিয়ে দেখতে পারবে না, তাই জন্যই এখানে অপশান সিটা হচ্ছে, তাই জন্য এখানে অপশান সিটা হচ্ছে। এই হচ্ছে আমাদের অপশান সি। ভালো করে বুঝে নাও যারা একেবারে বুঝতে পারোনি, এই কোশ্চেনটা এটা হতো বা এটাও হতো, কেন কি দুটোই একই রকমের ছবি, কিন্তু এইগুলো হবে না। তার মেন কারণ হচ্ছে তোমাকে এখানে স্পষ্ট কথায় লিখে দিয়েছে রোটেশন not allowed, মানে রোটেশন করতে তুমি পারবে না, তাই জন্য এখানে অপশান সি হবে। আরেকটা করো, যারা যারা অপশান ডি বলছো বি আসছে আর ডি আসছে, কেন বি হবে না ভালো করে বোঝো, কেন বি হবে না ভালো করে বোঝো। এই যে এই জিনিস কোথায়, এইখানে থাকা দরকার, এখানে নেই। আর কোথাও যদি আছে দেখো এইটা আছে, এইটা আছে, কিন্তু মাঝের এই জিনিসটা নেই। একমাত্র ছবি হচ্ছে এক অপশান ডি, এই যে জেড, জেডের মাঝখানে ওপরে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো 9 নম্বর কোশ্চেন। কয়েকজন বলছে এ সি ডি। দেখো যারা সি বলছো আছে কি এই জিনিস আছে এইখানে, তাই এইটা এইটা এখানেও আছে, আবার এখানেও আছে। কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা আর এই পয়েন্টটা একই জিনিস কিন্তু হচ্ছে, দুটোতেই কিন্তু একই জিনিস হচ্ছে। কিন্তু দেখো এইখানে মাঝখানে জিনিসটা আছে, এই যে লম্বা দাগটা দেখতে পাচ্ছ এই বড় দাগের মাঝখানে আছে, তাই এই জিনিসটা এরকম হবে বড় দাগের মাঝখানে। কিন্তু এইখানে লম্বা দাগটা বড় দাগের সাথে চলে আসছে, তাই এটা হবে না অপশান সি, অপশান এ হবে রাইট অ্যান্সার, অপশান এ হবে রাইট অ্যান্সার। এটা টোটালটাই নির্ভর করছে এই এমবেডেড ফিগারের যে কোশ্চেনগুলো আছে, এই টোটালটাই তোমার নির্ভর করছে অপশানের ওপর। এই চ্যাপ্টারটা এমবেডেড ফিগার বা আগের দিন যেটা করালাম mirror image, water image, total চ্যাপ্টারগুলো ইয়ের ওপর নির্ভর করে, অপশানের উপর নির্ভর করে। চলো 10 নম্বর কোশ্চেন। এখানে সবাই দেখতে পাচ্ছ একেবারে সোজা, ছবিটা দেখেই উত্তর করা যাবে, সেটা হচ্ছে ডিতে আছে। ছবিটা দেখেই উত্তর করা যাবে, সেটা ডিতে আছে। ছবিটা দেখেই উত্তর করা যাবে, ডিতে আছে। 11 নম্বর কোশ্চেন, এইখানে বলেছে রোটেশন not allowed. চলো কোনটা, কোন অপশান? একেবারে সবাই সঠিক, উত্তর বিতে আছে। এটা হচ্ছে আমাদের অপশান বিতে রাইট অ্যান্সার, অপশান বি।
ডি কেন বলছো? ডিতে তো দুটো দরজা খোলা। এই ছবিটা কি এর মধ্যে আছে? এই ছবিটা কি এর ভেতরে আছে? তোমাদের এই ছবিটা এখান থেকে এই চারটে অপশানের ভেতরে কোথায় আছে সেটা তোমাদের লক্ষ্য করতে হবে, জাস্ট দেখে দেখে। হ্যাঁ, ভেন ডায়াগ্রাম যখন করাবো করাবো, আজকে হবে না ভেন ডায়াগ্রাম। চলো আজকের দিনের লাস্ট কোশ্চেন, 12 নম্বর কোশ্চেন, আজকের দিনের লাস্ট কোশ্চেন। হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি। দেখো ভালো করে লক্ষ্য করো কোথায় আছে। এই ছিল আমাদের লাইন, এই ছিল আমাদের লাইন। এইখানে দেখো অপশান এতেই আমরা সেটা পেয়ে যাচ্ছি, অপশান এতেই আমরা সেটা পেয়ে যাচ্ছি। কিন্তু এই সমস্ত জায়গায় দেখো এইখানে কিন্তু নেই, এই ছবিটা কিন্তু এইখানে নেই, একমাত্র অপশান এতে আছে, একমাত্র অপশান এতে আছে। তাই খুব সহজ চ্যাপ্টার, খুব সহজ জিনিস, সবচাইতে সহজ জিনিস embedded figure. এর পরের দিন আমি একটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে কমপ্লিশন অফ ফিগার। মানে তোমাকে একটা ছবি দিয়ে দেবে, সেই ছবিটা আধখাপচড়া আছে, সেই ছবিটা দেখে তোমাকে পূর্ণ করতে হবে, চারটে তোমার অপশান দিয়ে দেবে, সেটাকে বলা হয় কমপ্লিশন অফ ফিগার। এই ফিগার রিলেটেড তোমার তিন চারটে ধরনের কোশ্চেন আসে। প্রথম হচ্ছে মিরর ইমেজ, ওয়াটার ইমেজ, তারপরে embedded figure, তারপরে কমপ্লিশন অফ ফিগার। আরও দুটো তিনটে কোশ্চেন আসে, সেগুলো নিয়ে আমি আস্তে আস্তে আসছি। আজকে তবে এখানেই ক্লাসটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা এখানেই থাকো এবং সবার শেষে বলি জয় হিন্দ।